সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
এবার এনসিপি থেকে তাসনিম জারার পদত্যাগ। এদিকে ইনকিলাব মঞ্চের হুঁশিয়ারি, কাউকেই সেফ এক্সিট দেওয়া হবে না। অন্যদিকে সরকার কোনো দলের পক্ষে না, পররাষ্ট্র উপদেষ্টার। আরও থাকছে, জামায়াতে যোগ দিলেন শিবিরের সদ্য বিদায়ী সভাপতি জাহিদুল। এবং সবশেষে থাকছে জনতার নেতা যে নতুন বাংলাদেশ গড়ার কথা বললেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন দেখতে চাইলে কমেন্টসে লিখে জানান বাংলাদেশের শান্তি চাই, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। এবার এনসিপি থেকে তাসনিম জারার পদত্যাগ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। শনিবার সাতাশে ডিসেম্বর সন্ধ্যায় যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছেন এনসিপির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের সম্পাদক মুশফিক উস সালেহিন। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে এনসিপির হয়ে ঢাকা নয় আসনে লড়ার কথা ছিল তাসনিম জারার, কিন্তু আজ নিজের ভেরিফাইড ফেসবুকের এক পোস্টে জারা লিখেছেন, এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা নয় থেকে অংশগ্রহণ করব। ঢাকা নয় আসনের খিলগাঁও, সবুজবাগ ও মুগদাবাসীকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমি আপনাদের ঘরের মেয়ে, খিলগাঁওয়ে আমার জন্ম ও বেড়ে ওঠা। আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে আমার এলাকার মানুষের ও দেশের সেবা করা। তবে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। আমি আপনাদের ও দেশের মানুষকে ওয়াদা করেছিলাম যে আপনাদের জন্য ও নতুন রাজনীতি সংস্কৃতি গড়ার জন্য আমি লড়ব। পরিস্থিতি যাই হোক না কেন, আমি আমার সেই ওয়াদা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। তাই এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা নয় থেকে অংশগ্রহণ করব। তাসনিম জারা আরও বলেছেন, একটা দলের প্রার্থী হলে সেই দলের স্থানীয় অফিস থাকে, সুসংগঠিত কর্মী বাহিনী থাকে, সরকার ও প্রশাসনের সাথে নিরাপত্তা বা অন্যান্য বিষয়ে আপত্তি ও শঙ্কা নিয়ে কথা বলার সুযোগ থাকে। তবে আমি যেহেতু কোনো দলের সাথে থাকছি না, তাই আমার সেসব কিছুই থাকবে না। আমার একমাত্র ভরসা আপনারা। আপনাদের মেয়ে হিসেবে আমার সততা, নিষ্ঠা এবং নতুন রাজনীতি করার অদম্য ইচ্ছাশক্তির প্রেক্ষিতে আপনারা যদি স্নেহ ও সমর্থন দেন, তবেই আমি আপনাদের সেবা করার সুযোগ পাব, ভোটারদের উদ্দেশ্যে বলেন তিনি। এনসিপির এই কেন্দ্রীয় নেতা জানান, নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা নয় আসনের চার হাজার ছশো তেতাল্লিশ ভোটারের সমর্থনযুক্ত সই সংগ্রহের কাজ আগামীকাল থেকে তিনি শুরু করবেন। একই সঙ্গে তিনি নির্বাচনী ফান্ডরেইজিংয়ে পাওয়া অর্থ ফেরত দেওয়ারও অঙ্গীকার করেছেন।
এদিকে ইনকেলাব মঞ্চের হুঁশিয়ারি, কাউকেই সেফ এক্সিট দেওয়া হবে না। যে কোনো মুহূর্তে যমুনা ও সংসদ ভবন ঘেরাওয়ের কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইনকেলাব মঞ্চ। শহীদ শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনায় চলমান বিক্ষোভের দ্বিতীয় দিনে সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ না নেওয়ায় উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ মোড় ও তীব্র ক্ষোভ প্রকাশ করেছে সংগঠনটি। শনিবার বিক্ষোভ কর্মসূচি থেকে সংগঠনটির সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হাদির খুনের বিচার না করে কাউকেই সেফ এক্সিট দেওয়া হবে না। পরিস্থিতি বিবেচনায় যে কোনো মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ও সংসদ ভবন ঘেরাওয়ের কঠোর কর্মসূচি ঘোষণা করা হতে পারে বলে হুঁশিয়ারি দেন। শাহবাগের এ অবস্থান কর্মসূচি থেকে ছাত্র জনতা হাদির খুনিদের গ্রেফতার এবং এর নেপথ্যের পরিকল্পনাকারীদের চিহ্নিত করার দাবিতে মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন। ইনকেলাব মঞ্চ জানিয়েছে, ন্যায় বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। আন্দোলনকারীরা মনে করছেন, সরকার হাদি হাদির বিচার প্রক্রিয়ায় স্থবিরতা দেখাচ্ছে, যা শহীদের রক্তের সঙ্গে বৈমানের সামিল। সরকারের উপদেষ্টাদের কঠোর সমালোচনা করে জাবের বলেন, যারা ভাবছেন কিছুদিন ক্ষমতায় থেকে বিদেশে পাড়ি জমাবেন, তাদের সে স্বপ্ন সফল হবে না। রক্তের সঙ্গে বৈমানি করলে এ জমিনেই আপনাদের বিচার করবে জনতা। তিনি আরও বলেন, এক হাজার চারশো শহীদের রক্তের ওপর দাঁড়িয়ে বর্তমান সরকার ক্ষমতায় এলেও তারা খুনিদের বিচার নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। জনগণের ম্যান্ডেট নিয়ে সরকারে আসার দাবি করা এ প্রশাসনের জন্য এটি চরম লজ্জার বিষয় বলে তিনি মন্তব্য করেন। উপদেষ্টাদের উদ্দেশ্য করে জাবের প্রশ্ন তোলেন, হাদি হাদির বিচারে কারা বাধা হয়ে দাঁড়াচ্ছে? তিনি বলেন, কারা এই খুনের পেছনে রয়েছে তাদের নাম প্রকাশ করুন, আমরা আপনাদের পাহারা দেব, ভয়ের কিছু নেই, কিন্তু বিচার করতে ব্যর্থ হলে আপনাদের জবাবদিহি করতে হবে। অন্যদিকে সরকার কোনো দলের পক্ষে না, অন্তর্বর্তী সরকার কোনো দলের পক্ষে না বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সব রাজনৈতিক দল অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছে। আমরা আশা করি উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। শনিবার দুপুর সোয়া পৌনে একটার সময় ভোলা শহরের সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে ভোটের গাড়ি উদ্বোধনের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব বলেন। তিনি বলেন, উনত্রিশে ডিসেম্বর মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিন, আপনারা জেনে যাবেন কারা কারা মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। আমাদের লক্ষ্যটা হচ্ছে দু হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারির নির্বাচনে সবাই ভোট দিয়ে আপনাদের পছন্দের প্রার্থীকে নির্বাচন করবেন। নির্বাচনের বিশেষ গুরুত্বের কয়েকটি কারণ উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সত্যিকার অর্থে গত পনেরো বছর দেশে কোনো নির্বাচন হয়নি। সর্বশেষ হয়েছে দু হাজার আটে। বর্তমানে বিপুল সংখ্যক জনগণের বয়স ত্রিশের নিচে বা আশেপাশে, তারা নির্বাচনে কখনও ভোট দেওয়ার সুযোগ পায়নি। তিনি বলেন, এবার আমাদের লক্ষ্য হচ্ছে প্রত্যেকটি মানুষ যেন নির্বাচিত জনপ্রতিনিধিদের দেখা পায়। আমরা আশা করি নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ, সে কারণে আমরা চাই মানুষ যেন তার ইচ্ছামতো ভোট দিতে পারবে।
অনুষ্ঠানে ভোলার জেলা প্রশাসক ডাক্তার শামীম রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন পুলিশ সুপার শহীদুল্লাহ কাউসার, সদর উপজেলা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফুজ্জামান। আরও থাকছে, জামায়াতে যোগ দিলেন শিবিরের সদ্য বিদায়ী সভাপতি জাহিদুল। বাংলাদেশ জামায়াতে ইসলামে যোগ দিয়েছেন ছাত্র শিবিরের সদ্য বিদায়ী কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। শনিবার জামায়াতের বসুন্ধরার কার্যালয়ে দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের উপস্থিতিতে সহযোগী সদস্য ফর্ম পূরণ করে জামায়াতে যুক্ত হন তিনি। জাহিদুল ইসলাম ছাত্র শিবিরের দু হাজার পঁচিশ সেশনের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। এর আগে তিনি দু হাজার তেইশ সালে কেন্দ্রীয় দফতর সম্পাদক, দু হাজার বাইশ সালে কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক, দু হাজার একুশ সালে কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক, দু হাজার কুড়ি সালে কেন্দ্রীয় আন্তর্জাতিক ও বিতর্ক বিষয়ক সম্পাদক, দু হাজার উনিশ সালের জুলাই থেকে দু হাজার উনিশ সালের ডিসেম্বর পর্যন্ত নারায়ণগঞ্জ মহানগর সভাপতি এবং জুন দু হাজার আঠারো থেকে জুন দু হাজার উনিশ পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয় সভাপতি ছিলেন। জাহিদুল ইসলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিলেন। তার গ্রামের বাড়ি কুমিল্লার চোদ্দ গ্রাম। ফেনীর আল জামিয়াতুল ফালাহিয়া কামিল মাদ্রাসা থেকে আলিম ও এইচএসসি ও মাফিজিয়া হায়দেরিয়া ইসলামিয়া মাদ্রাসা থেকে তিনি দাখিল এসএসসি পাশ করেছেন। এবং সবশেষে থাকছে জনতার নেতা, যে নতুন বাংলাদেশ গড়ার কথা বললেন। সতেরো বছরেরও বেশি সময়ে নির্বাসন শেষে দেশে ফিরে যখন তিনি জনসমুদ্রের সামনে দাঁড়ালেন, যখন জনগণের ভালোবাসা সিক্ত স্বতঃস্ফূর্ত হর্ষধ্বনি গোটা বাংলাদেশকে আন্দোলিত করল, যখন তিনি নির্বাসন জীবনের ব্যক্তিগত বঞ্চনা ও কষ্টের বর্ণনা সরিয়ে রেখে ন্যায়পরায়ণতার আলোকে দেশের লিঙ্গ, বয়স, শ্রেণী, পেশা ও ধর্ম নির্বিশেষে সবার জন্য নিরাপদ বাংলাদেশ গড়ার বার্তা দিলেন, তখনই বাংলাদেশ সত্যিকার অর্থে এক মহান জননেতার উত্থান প্রত্যক্ষ করল। দেশবাসীর উচ্ছ্বসিত উষ্ণ সংবর্ধনা ও অভ্যর্থনায় মহিয়ান হয়ে ওঠা এমন স্বদেশ প্রত্যাবর্তন খুব কম জননায়কের ভাগ্যে জোটে। সেই দিক থেকে বিবেচনা করলে বলা যায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তন ও সংক্ষিপ্ত ভাষণ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা। গণতান্ত্রিক উত্তরণের আন্দোলনে নেতৃত্ব দেওয়ার জন্য একজন নেতার যে প্রজ্ঞা ও অন্তর্দৃষ্টি প্রয়োজন, তা একদিনে অর্জন করেননি তারেক রহমান। তিনি কখনও মন্ত্রিত্ব নেননি, সরাসরি দলের সর্বোচ্চ পদেও আসীন ছিলেন না। তবুও কি অবলীলায়, কি নিঃসংকোচে, কি দৃঢ় প্রত্যয়ের সঙ্গে মার্টিন লুথার কিং জুনিয়রের I have a dream খ্যাত ভাষণের প্রতিধ্বনি করে তিনি বলে উঠলেন, I have a plan. আর সাধারণ মানুষও তার সেই কথায় ভরসা পেল, উদ্বেলিত হল। তারেক রহমানের রাজনৈতিক জীবনের গুরুত্বপূর্ণ দিক হল, তিনি আচমকা বা রাতারাতি রাজনীতিতে আসেননি। ধীরে ধীরে সময়ের বহু চড়াই উতরাই পার হয়ে তিনি আজ মানুষের নেতা হিসেবে আত্মপ্রকাশ করেছেন। সময়ের সঙ্গে সঙ্গে তিনি নিজেকে নবায়ন করেছেন।
নিজেকে প্রস্তুত করেছেন সাধারণ কর্মী থেকে রাজনৈতিক নেতা হিসেবে। বগুড়ার গাবতলী উপজেলা বিএনপির সাধারণ সদস্য হিসেবে যোগ দিয়ে প্রথমে তৃণমূলের সংযোগ তৈরি করেছিলেন তারেক রহমান। তখন থেকে একটু একটু করে তিনি নিজেকে গড়ে তুলেছেন তাদেরই একজন করে। তারেক রহমান তার মা খালেদা জিয়ার গণতান্ত্রিক আন্দোলন ও দেশ গড়া খুব কাছ থেকে প্রত্যক্ষ করেছেন গভীরভাবে। তিনি শিখেছেন এবং রাজনীতিতে অবদান রাখারও চেষ্টা করেছেন। তিনি ষড়যন্ত্র ও নির্যাতনের শিকার হয়েছেন এবং নির্বাসিত হয়েছেন, কিন্তু হারিয়ে যাননি বা চুপ হয়ে যাননি। তিনি দুঃসহ নির্বাসন জীবনেও গণতন্ত্রের শিখা জ্বালিয়ে লিখেছেন, আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। তিনি অন্তর্দৃষ্টি দিয়ে বুঝেছেন তার দায়িত্ব অনেক বড়, ঐতিহাসিক। তিনি প্রতিকূলতার মধ্যে টিকে থেকে সঠিক সময়ের অপেক্ষা করেছেন। তিনি ফ্যাসিবাদ হটানো এবং গণতন্ত্র পুনরুদ্ধার ও নির্বাচিত গণতান্ত্রিক সরকার ব্যবস্থার দিকে দেশকে নেতৃত্ব দেওয়ার পথে ভূমিকা রেখেছেন। তার এমন ভালোবাসা ও সম্মানের সঙ্গে ফিরে আসা প্রমাণ করেছে সত্যিকার অর্থেই তিনি জনগণের নেতা, জনতার নেতা। স্বদেশ প্রত্যাবর্তনের দিনে জাতির সামনে তারেক রহমানের দেওয়া বক্তব্যে তার যে দৃষ্টিভঙ্গি ও পরিকল্পনার কথা উঠে এসেছে তা দেশ পুনর্গঠনের একটি ঐতিহাসিক নৈতিক ও রাজনৈতিক রূপরেখা। আর সেই রূপরেখা দাঁড়িয়ে আছে গুরুত্বপূর্ণ কিছু স্তম্ভের ওপর। এই স্তম্ভগুলোই জনগণের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তোলার চেতনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কল্যাণ রাষ্ট্র হিসেবে নিরাপদ, গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ে তুলতে তারেক রহমান রাষ্ট্র, সমাজ ও নাগরিক সম্পর্ককে নতুনভাবে সংজ্ঞায়িত করার নৈতিক ও মানবিক প্রস্তাব রেখেছেন। গণতান্ত্রিক বাংলাদেশ। তারেক রহমানের বক্তব্যের কেন্দ্রে রয়েছে গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন, যেখানে শান্তি কোনো আপোষের বিষয় নয়, বরং রাষ্ট্রের মৌলিক দায়িত্ব। নিরাপদ বাংলাদেশের ধারণা এখানে প্রতীকী নয়, বরং বাস্তব। তারেক রহমান যে নিরাপদ বাংলাদেশের পরিকল্পনা হাতে নিয়েছেন, সেখানে নারী, পুরুষ, শিশু নির্বিশেষে সবাই ঘর থেকে বেরিয়ে নিরাপদে ঘরে ফিরে আসতে পারবেন। এখানে গণতন্ত্রকে কেবল নির্বাচন বা ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া হিসেবে দেখা হয়নি, বরং গণতন্ত্রকে দেখা হয়েছে নাগরিকের নিরাপত্তা, বাকস্বাধীনতা ও ন্যায় বিচারের অবিচ্ছেদ্য ভিত্তি হিসেবে। আর এই দৃষ্টিভঙ্গির গুরুত্বপূর্ণ দিক হল অন্তর্ভুক্তি। পাহাড় ও সমতলের মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে দেশ গঠনের তিনি যে আহ্বান জানিয়েছেন তা বাংলাদেশের সেই বহুত্ববাদী বাস্তবতাকে স্বীকৃতি দেয়, যেখানে নাগরিকের অধিকার নির্ধারিত হবে যোগ্যতা ও মেধা দিয়ে। শাসনের ভিত্তি হিসেবে ন্যায় ও ইনসাফের উল্লেখ করেছেন তিনি। আর ন্যায় ও ইনসাফ মানবিক রাষ্ট্রের অন্যতম শর্ত। I have a plan বক্তব্যে তারেক রহমান বলেছেন, I have a plan. তার এই প্ল্যান নিছকই কোনো আবেগী কোনো স্লোগান নয়, এটি একটি সুস্পষ্ট রাজনৈতিক অবস্থান। বাস্তবায়নযোগ্য এ পরিকল্পনার মূলে তিনি প্রাধান্য দিয়েছেন গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধার করাকে। স্বৈরাচারী ও ফ্যাসিবাদী শাসনামলে এ দেশের মানুষ বাকস্বাধীনতা উপভোগ করতে পারেনি। তাদের রাজনৈতিক অধিকারের মর্যাদাহানি করা হয়েছে ও অর্থনৈতিক ন্যায্যতাকে ভুলুণ্ঠিত করা হয়েছে। এখন সময় অন্যায়, দুর্নীতি, দমনপীড়ন ও বৈষম্যের বিপরীতে গণতান্ত্রিক ন্যায্যতার ও শক্তিশালী অর্থনীতির বাংলাদেশ গড়ে তোলার। রাজনৈতিক অধিকার ছাড়া অর্থনৈতিক মুক্তি সম্ভব নয়, আবার অর্থনৈতিক ভিত্তি দুর্বল হলে গণতন্ত্র টেকসই হয় না। এই পারস্পরিক সম্পর্কের স্বীকৃতি একটি আধুনিক রাষ্ট্র গঠনের ক্ষেত্রে তার সুদূর প্রসারী ভাবনার পরিচয় দেয়, যে ভাবনায় গুরুত্ব পেয়েছে মেধা ও যোগ্যতা, ন্যায় বিচার ও সুদৃঢ় অর্থনৈতিক ভিত্তি। প্রতিকূলতা মোকাবিলায় সবচেয়ে প্রয়োজন হচ্ছে শৃঙ্খলা ও ধৈর্য, উস্কানি ও বিশৃঙ্খলা নয়। ধৈর্যই হবে জাতির শক্তি। যে কোনো মূল্যে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখা প্রসঙ্গে তারেক রহমান যে আহ্বান জানিয়েছেন তা কোনো দমনমূলক রাষ্ট্র গঠনের আহ্বান নয়, বরং তা এক ভঙ্গুর সময়ে দেশের নাগরিকদের নিয়ে একসাথে সুস্থিতভাবে এগিয়ে যাওয়ার কৌশল। তারেক রহমান উস্কানি, বিশৃঙ্খলা ও অরাজকতা প্রত্যাখ্যান করার কথা বলেছেন। তরুণদের প্রতি ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। তিনি ধৈর্যকে দুর্বলতা নয়, বরং রাজনৈতিক প্রজ্ঞা হিসেবে উপস্থাপন করেছেন। সার্বভৌমত্ব রক্ষার ইতিহাস। তারেক রহমান তার বক্তব্যে একাত্তর, পঁচাত্তর, নব্বই ও চব্বিশকে সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষার ধারাবাহিক লড়াই হিসেবে উল্লেখ করেছেন। এ কেবল ইতিহাসের স্মৃতিচারণ নয়, বর্তমান ও ভবিষ্যৎ গঠনের আলোকবর্তনী। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন উনিশশো একাত্তর, আধিপত্যবাদী শক্তি হটিয়ে দেশের সুরক্ষা উনিশশো পঁচাত্তর, স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনের মাধ্যমে বিজয় উনিশশো নব্বই এবং ফ্যাসিবাদী অপশক্তির কবল থেকে স্বাধীনতা পুনরুদ্ধারের নতুন অধ্যায় দু হাজার চব্বিশ। এই ঐতিহাসিক বিশ্লেষণের মাধ্যমে তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন, স্বাধীনতা কোনো একদিনের অর্জন নয়, তাই যে কোনো মূল্যে আমাদের স্বাধীনতা রক্ষা করতে হবে, সকল অপশক্তিকে রুখে দিতে হবে এবং বাংলাদেশের জনগণ সেটা করবে। দেশ ও মানুষের বিরুদ্ধে যে কোনো অপচেষ্টাকেই নস্যাৎ করবে এ দেশের মানুষ। তারেক রহমান এই আস্থা রেখেছেন মানুষের ওপর। অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্রচিন্তা। বক্তব্যে তারেক রহমান বাংলাদেশের জনসংখ্যার চাহিদা ও অধিকারের যে বিশদ চিত্র তুলে ধরেছেন, চার কোটি তরুণ, পাঁচ কোটি শিশু, চল্লিশ লাখ বিশেষভাবে সক্ষম ব্যক্তি ও কোটি কোটি কৃষক শ্রমিক, তা নিছকই কোনো পরিসংখ্যান নয়, বরং রাষ্ট্রের কাছে এক নৈতিক দাবি। বৈচিত্র্যময় এই জনগোষ্ঠীর প্রত্যাশা না করে জাতীয় ঐক্য সম্ভব নয়। এই উপলব্ধি তার এই বক্তব্যের শক্তি। রাজনৈতিক দলীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে সবাইকে রাষ্ট্রের অংশীদার হিসেবে দেখার জন্য যে আহ্বান তারেক রহমান জানিয়েছেন, তা তার পরিণত গণতান্ত্রিক মানসিকতারই প্রকাশ। তিনি তরুণদের শুধু শক্তি হিসেবেই নয়, দায়িত্বশীল নেতৃত্বের ভবিষ্যৎ হিসেবে তুলে ধরেছেন। শিশুদের ভবিষ্যৎ নিরাপদ রাষ্ট্রের সাফল্যের মানদণ্ড হিসেবে বিবেচনা করেছেন। বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের কথা উল্লেখ করে মানবিক রাষ্ট্রচিন্তার পরিচয় দিয়েছেন। তারেক রহমান যে উন্নয়নের কথা বলেছেন, সেই উন্নয়নের সংজ্ঞা কেবল অবকাঠামোর সংকীর্ণ পরিসরে আবদ্ধ নয়, বরং অন্তর্ভুক্তি সেই উন্নয়নের প্রধানতম অনুষঙ্গ। ধর্ম, মতাদর্শ, ব্যক্তি ও রাজনৈতিক পরিচয় সবকিছুর ঊর্ধ্বে উঠে জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার অঙ্গীকার একটি প্রকৃত নাগরিক রাষ্ট্রের লক্ষণ। ন্যায় ও ইনসাফের মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠায় তারেক রহমান বক্তব্যে যে প্রতিশ্রুতি দিয়েছেন, তা জনতার নেতা হিসেবে তার অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠনের চিন্তাকেই প্রতিফলিত করে। তরুণদের প্রতি আস্থা। বক্তব্যে তারেক রহমান তরুণদের ওপরে শুধুমাত্র তার আস্থাই প্রকাশ করেননি, পাশাপাশি তাদের ওপরে আগামী বাংলাদেশ গড়ে তোলার দায়িত্ব অর্পণ করেছেন। গণতান্ত্রিক ও অর্থনৈতিক ভিত্তি নির্মাণের ভার তাদের কাঁধেই। শহীদ ওসমান হাদির মতো অকুতোভয় ও দেশপ্রেমিক তরুণদের আত্মত্যাগ শ্রদ্ধাভরে স্মরণ করে তিনি বলেছেন, তাদের স্বপ্ন বাস্তবায়নের মধ্য দিয়েই রক্তের ঋণ শোধ করতে হবে। একাত্তর থেকে চব্বিশ সকল শহীদদের প্রতি দেশ ও দেশের নাগরিকের যে নৈতিক দায়, তা ন্যায়ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলার মাধ্যমেই আমাদের শোধ করতে হবে। তারেক রহমানের এই ঐতিহাসিক বক্তব্যের সার কথা হচ্ছে কল্যাণমূলক জনবান্ধব রাষ্ট্র গঠন। বাংলাদেশ টিকে থাকবে গণতন্ত্র, ন্যায় ও শৃঙ্খলার মাধ্যমে। এক্ষেত্রে তিনি যে প্রজ্ঞা ও রাজনৈতিক দর্শনের পরিচয় দিয়েছেন তা প্রশংসাযোগ্য এবং তার এ বক্তব্য নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ, পজিটিভ ও গভীর চিন্তাপ্রসূত প্রস্তাব।